আমার বাংলা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
সাত সকালে ব্যস্ত বাজারে ভেঙে পড়ল মাছ বাজারের একটা অংশ। আহত বেশ কয়েকজন মাছ ব্যবসায়ী। প্রায় কুড়ি থেকে বাইশটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ব্যবসায়ীদের দাবি। যার নিচে চাপা পড়ে আহত প্রায় পাঁচ থেকে ছয় জন মাছ ব্যবসায়ী। ঘটনাটি হয় সল্টলেকের বৈশাখী পুরনো বাজারে। আহতদের উদ্ধার করে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃষ্টি ও হাওয়ার দাপটের কারণে এই ঘটনা বলে অনুমান।
ও ওরা ওদের মতো করে নেবে।
এটা কটা হয়েছে?
ঘটনাটা আট সাড়ে আটটা থেকে আটটা চল্লিশের মাঝখানে হঠাৎ স্ট্রাকচারটা ভেঙে পড়ে। তখন হালকা হাওয়া চলছিল। আর এই যে দীর্ঘদিন, আজকে আমাদের দু বছরের জায়গায় আজকে পনেরো ষোলো বছর আমাদের এই বাজারের রানিং স্ট্রাকচার, দু বছরে আমাদের এমপি মলে দেওয়ার কথা ছিল, সেটা আজকে পনেরো ষোলো বছর রানিং। সেই জায়গাটা থেকে আজকে এই হঠাৎ এই দুর্ঘটনা। কপাল ভালো যে আজকে সোমবার, রবিবার নয়। রবিবার হলে সল্টলেকের সাধারণ মানুষও হয়তো চাপা পড়ে মারা যেতে পারতো। যা অবস্থা, কয়েকজন দোকানদার, পাঁচ ছজন দোকানদার ইনজিওর, তারা লাফিয়ে বেরিয়ে আসতে পেরেছে বলে, নাহলে তাদের মাছ কাটার বটি থাকে, কারণ সবকটা এখানে মাছের দোকান, মাছের বটি সামনে থাকে, সেটা চাপা পড়ে আরও বেশি ইনজিওর হতে পারতো। আর এটা আজকে দীর্ঘদিন ধরে আমরা মেয়রকে বলে আসছি যে আমাদের এই স্ট্রাকচার আপনি দেখুন, আমাদের জন্য মল তৈরি আছে, রেডি আছে, সেখানে আমাদের শুধু শিফটিং করে দিলে হয়ে যায়। টোটাল বিল্ডিংটা কমপ্লিট আছে, বিল্ডিংয়ে চলছে, বাকি পোর্শন চলছে আমাদেরটুকু বাদ দিয়ে। সেটাকে আমরা প্রতিবার বলে এসেছি এবং পুজোর আগেও লাস্ট আমরা জয়েন্ট কমিশনারকেও বলে এসেছি যে যে কোনো সময় এটা ভেঙে পড়বে।
আজকে মনে হচ্ছে আপনার একটা ঝড় আসার কথা আছে একটু পরে।
ঝড় আসলে তো বাকি যে আপনারা দেখুন যে বাকি যে স্ট্রাকচারটা আছে সেটাও ভেঙে পড়তে পারে। এটা শুধু হালকা সকালে হালকা হওয়াতেই এইটা হয়েছে, তাহলে বাকি যে স্ট্রাকচার এটা তো ঝড় আসলে কালকে আমরা কীভাবে বলতে পারছি না, এবং যে কোনো সময় মানে মারা যেতে পারে।
কটা দোকান ছিল,
এখানটায় কুড়ি থেকে বাইশটা দোকান ছিল, মাছের দোকান, পাঁচ ছজন ইনজিওর্ড আছে।
কজন ইনজোর্ড হয়েছে? তোমার নাম?
আমার নাম শুভঙ্কর দত্ত, আমি বাজারের সম্পাদক।